Hello everyone, welcome back to our channel. আগের দিনকে একটা ভিডিও পোস্ট করেছিলাম বাচ্চাদের নাকের ড্রপে। তোমাদের অনেকেই কমেন্ট আসছে যে বড়দের একটা নাকের ড্রপের রিভিউ দাও, তো আজকে সেটাই নিয়ে চলে এলাম। তো এটা হচ্ছে বড়দের নাকের ড্রপ। তো এই ড্রপটা হচ্ছে অট্রিভিন অক্সি। তোমরা এটা যে কোনো বাজারে বা ফার্মেসিতে তোমরা এটা কিনতে পেয়ে যাবে। আর এটা ব্যবহার করলে কী কী উপকার হবে সেটাই বলে দেব। এই ড্রপটা হচ্ছে যাদের মানে বড়দের ক্ষেত্রে বলছি, তোমাদের যদি ঠান্ডা লেগে থাকে প্রচণ্ড আর সেই ক্ষেত্রে নাক বন্ধ হয়ে যায়, তাহলে তোমরা এক থেকে দু ফোঁটা নাকের মধ্যে দিয়ে দেবে, দেখবে সঙ্গে সঙ্গে নাক বন্ধ একদম ক্লিয়ার হয়ে যাবে। আর তোমাদের যদি কোনো রকম সাইনাসের প্রবলেম থাকে সেটাও তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। এটা হচ্ছে দশ এমএলের আর এর দাম হচ্ছে একশো ছ টাকা। তোমরা রেটটা অবশ্যই দেখে কিনে নেবে। আর তোমরা এই যে কোম্পানিটা আছে এটা বিভিন্ন রকমের পাওয়া যায়, তোমরা যেটা পছন্দ সেটাই কিনে নেবে। আর তোমাদের যদি ঠান্ডা লেগে থাকে, নাক দিয়ে পানি পড়ে, নাক বন্ধ হয়ে যায়, সেটা থেকে মুক্তি পাবে। আর তোমরা এটা একবার ইউজ করলে ছ ঘন্টা আরামসে চলে যাবে, তোমাদের কোনো রকম প্রবলেম হবে না। আর এটা দিলে তোমাদের ঘুমেরও সমস্যা হবে না। অনেকজনের ঘুমানোর সময় নাক বন্ধটা বেশি হয়ে যায়, তো এটা ব্যবহার করলে ঘুমেরও কোনো রকম প্রবলেম হবে না। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কী কী ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিয়ে দেবো। বাই।